আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। ওযু করতে হয়, শয়তান থেকে পানা চাইতে হয়, আল্লাহর নামে শুরু করতে হয়, তারপরে তারতিল আর তাজবিদের সাথে পড়তে হয়। কার কথা? ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। যেমন মনে চায় পড়া যাবে না, অশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা যাবে না, তারতিলের সাথে পড়ার দরকার আছে না নাই? গুনগুন করে সুর দিয়ে কোরআন পড়ার দরকার আছে না নাই? বিশ্বনবী বলেছেন, মান লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। যে গুনগুন করে সুর করে কোরআন পড়ে না, ও আমার উম্মত হতে পারবে না। এজন্য সুর করে পড়বেন। অনেকে বলে হুজুর আমার সুর নাই, আপনার যেটা আছে ওইটাই সুর, ঠিক কিনা? বাথরুমের ভিতরে ঢুকলে বোঝা যায় কত সুর আছে মানুষের গলায়, কাপড় কাচতে গেলে বোঝা যায় কত সুর। সবাই তখন শিল্পী হয়ে যায়। যতটুকু সুর আল্লাহ দিয়েছে ওই সুরটারে কাজে লাগিয়ে কোরআন আপনি পড়বেন। আরব বিশ্বের শায়েখরা যেই সুরে পড়ে ওই সুরে পড়লে কবুল করে নেবে কে? শায়েখ আব্দুর রহমান সুদাইসের সুরে পড়েন, চমৎকার মিষ্টি সুর পছন্দ। মিশারি রাশিদ আল আফাসের সুরে পড়েন, আইয়ুব বিন ইউসুফের সুরে পড়েন, শাইখ শুরাইমের সুরে পড়েন, কবুল করে নেবে কে? এজন্য বিশ্বনবী বললেন, ইকরাউল কুরআনা বিলুহুনিল আরবি ওয়া আসওয়াতিহা। আরবদের লাহানে কোরআন পড়বা, আরবদের স্টাইলে কোরআন পড়বা, আরবদের সুরে কোরআন পড়বা, নিজের মন গড়া সুরে কোরআন পড়া যাবে। এজন্য আল্লাহ বললেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে তাজবিদের সাথে পড়ো, কবুল করবে কে? কিন্তু আমাদের রমজান মাসে তারাবির বেহাল দশা আছে না নাই? কই যায় তারতিল, কই যায় তাহসিন, কই যায় তাজবিদ? হাফেজ সাহেবও জানে না, মুসল্লিও জানে না। কোথায় গেল আমার ইউসুফ নবীর কাহিনী? কোথায় আযাবের আয়াত, কোথায় জান্নাতের আয়াত? কিচ্ছু টের পাওয়া যায় না। জাপানের রেলগাড়িও ফেল, ঠিক কিনা? বিশ্বনবী বলেন, রুব্বা কারিন লিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। এমন কোরআনের কিছু কারি আছে, হাফেজ সাহেব আছে, কোরআন পড়লে সওয়াবের বিপরীতে তার উপর গুনাহ হয়, তার উপর আল্লাহর লানত পড়ে, ঠিক কিনা? শাইখ আব্দুর রহমান সুদাইস যখন আযাবের আয়াতগুলো পড়েন হেরেম শরীফে, আল্লাহু আকবার, যাদের নসিবে হয়েছে ওনার পিছনে নামাজ পড়া, আযাবের আয়াতগুলো আসলে একটা চিৎকার দিয়ে থেমে যায়। এক দুই মিনিট সময় দেয়, কান্নার সময় নিজেও কাঁদে, মুসল্লিরাও কাঁদে, ঠিক কিনা? কাবা ঘরের চারদিকে কান্নার পরিবেশ, থমথমে পরিবেশ, নীরব নিঃশব্দ পরিবেশ, পিন ড্রপ সাইলেন্ট, কারো কাছ থেকে কোনো ধরনের আওয়াজ নাই, কান্নার আওয়াজ আর গুনগানের আওয়াজ ছাড়া। কান্নায় পুরো হেরেম শরীফের চারদিকে মুসল্লিরা ভেঙে পড়ে, কারণ আযাবের আয়াতগুলো উনি পড়েছেন, উনি বুঝেছেন। আবার জান্নাতের আয়াতগুলো এমন সাবলীল কণ্ঠে পড়ে, মানুষের অন্তরগুলোরে আরামদায়ক করে দেয় কে? আর আমাদের সালাতুত তারাবিতে বিশ রাকাত তারাবি হয়, কখন আযাবের আয়াত গেল, কখন জান্নাতের আয়াত গেল, হাফেজ সাহেব বোঝে না, আমরাও।
এজন্য তাজবিদের সাথে তাহসিনের সাথে কোরআন পড়ার দরকার আছে না নাই? আস্তে আস্তে পড়বেন, তার দিলের সাথে পড়বেন, গলায় যতটুকু সুর আছে ততটুকু পড়বেন। তারাবির সালাত তো সুন্নাত, নফল। এ বলছে আপনি না পারলে বিশ রাকাত পড়তে, আপনি পারলে চল্লিশ রাকাত পড়বেন, না পারলে আঠারো রাকাত পড়েন, না পারলে দশ রাকাত পড়েন, আট রাকাত পড়েন, চার রাকাত পড়েন, কিন্তু যতটুকু পড়বেন ততটুকু আস্তে আস্তে পড়ার দরকার আছে না নাই? তাজবিদের সাথে তাহসিনের সাথে পড়ার দরকার আছে না নাই? তারাবির নামাজ আর তাড়াতাড়ি পড়বেন, কথা বলেন, তাড়াতাড়ি পড়বেন। এজন্য আল্লাহ বললেন এই কিতাবটা এমন কিতাব, এই কিতাব পড়লে অন্তরের মধ্যে ঈমানকে বাড়িয়ে দেয় কে? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। পৃথিবীর এমন কোন কিতাব আছে নাকি যে কিতাব পড়লে আপনার ঈমান বেড়ে যাবে? একমাত্র একটাই কিতাব, কি নাম? সবাই বলবেন কি নাম? আবার আল্লাহ বললেন এই কোরআনে আমি শিফা দিয়েছি, অসুস্থ ব্যক্তির গায়ে কোরআন পড়ে ফু দিলে সুস্থ করে কে? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআনে আমি রহমত দিয়েছি, মার্সি দিয়েছি, ব্লেসিংস দিয়েছি, শেফা দিয়েছি। কোরআন পড়ে ফু দিলে শেফা দেয় কে? বিশ্বনবীর আঙ্গুলে বল্লা পোকা কামড় দিল। বিশ্বনবী ডেকে বললেন, আয়েশা রে, লবণের পানি গরম দাও, আঙ্গুলের মধ্যে ঢালো। মায়েশা লবণের গরম পানি ঢাললেন। বিশ্বনবী সূরা ফাতিহা পড়ে ফু দিলেন। মায়েশার লবণের পানি ঢালা শেষ, বিশ্বনবীর সূরা ফাতিহা পড়া শেষ, আঙ্গুলের ব্যথা। মায়েশা বললেন, নবী আপনি তো শুধু সূরা ফাতিহা পড়ে ফু দিলে আঙ্গুল ভালো হয়ে যেত, আমারে কষ্ট দিলেন কেন? আমারে আবার নতুন করে লবণের পানি করতে বললেন কেন? বিশ্বনবী বললেন, লবণের পানি দিয়ে চিকিৎসা হয়, আর সূরাতুল ফাতিহার মাধ্যমে রুকিয়া হয়, ঝাড়ফুঁক হয়, দুইটার সমন্বয়ে রোগীকে ভালো করে দেয় কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? এজন্য আল্লাহর কাছে আপনি চাইবেন, সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, সুস্থ করবে কে? আবার বিশ্বনবীর সাহাবারা মরুভূমিতে ভ্রমণ করছে, হঠাৎ দেখে অনেকগুলো মানুষ। এক সাহাবী ভিতরে ঢুইকা দেখে এক লোক শোয়া, আর সবাই কি যেন মন্ত্র পড়ে ফু দেয়, সুমন্ত্র সু কালীকুত্তার গু, এরকম মন্ত্র পড়ে না ছোট বাচ্চারা? তো সাহাবী বলে কি হয়েছে? লোকেরা বলে আমাদের নেতা, নেতার একটা পাইথন অজগর সাপে কামড় দিয়েছে, বিষের জ্বালায় মরে যাবে আমাদের নেতা, আমরা হয়ে যাব খেতা, আমাদের ছুমন্তর ছুতে কিচ্ছু হচ্ছে না, কি করা যায়? বিশ্বনবীর সাহাবী বলে আমার কাছে এমন জিনিস আছে, ওই জিনিস পড়ে ফু দিলে ভালো করে দেয় কে? বেদুইনরা বলে ভালো করে দাও। সাহাবীরা বলে না, শর্ত আছে, এক পাল ছাগল দিবা, কতিফ গানাম, এক পাল ছাগল, একশো ছাগল যদি দাও তাহলে আমি করতে পারি। সবাই বলল আমরা রাজি। এবার বিশ্বনবীর সাহাবী একবার সূরা ফাতিহা পড়ে ফু দেওয়ার সাথে সাথে বেহুশ লোকটা বন্ধ চোখ থেকে চোখ খুলে ফেলেছে। দ্বিতীয়বার ফু দেওয়ার পরে শোয়া থেকে বসেছে, তিনবার ফু দেওয়ার পরে হাঁটা শুরু করেছে। আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী কয় এই তো সুস্থ, এবার ছাগল দাও।
এক পাল ছাগল নিয়ে পথিমধ্যে সাহাবীদের পেটের মধ্যে ক্ষুধা, কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে। খাওয়ার পর এক সাহাবীর চিন্তা, হায় রে, কোরআন দিয়ে ছাগল লইলাম, আবার গোশত খাইলাম, জায়েজ হয়েছে কিনা? মাসালাটা বিশ্বনবীর জিজ্ঞেস করার দরকার আছে না নাই? মদিনাতে যেই বিশ্বনবীর বাড়িতে হাজির, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা, কোরআন দিয়ে ফু দিয়ে ছাগল নিয়েছে, জায়েজ হয়েছে কি? বিশ্বনবী বললেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়ায় আসছো মিয়া, ছাগলের গোশত কিছু থাকলে আমার ঘরেও দিও। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন কোরআনের মধ্যে শেফা আছে না নাই? ইবনে মাজাহ শরীফে একটা চ্যাপ্টারই আছে, বাবুল ইস্তিশফা বিল কোরআন, কোরআন দিয়ে কি করে শিফা নেবেন। এজন্য কেউ অসুস্থ হলে সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, কারণ সূরা ফাতিহার একটা নামই হচ্ছে সূরাতুশ শিফা, রেমেডির সূরা, আরোগ্য লাভ করার সূরা। সূরা ফাতিহা মুখস্থ আছে না সবার? আছে আছে আছে। আবার আল্লাহ বললেন এই কিতাবটা এমন কিতাব, বিপদে পড়লে এই কিতাব থেকে তেলাওয়াত করে শত্রুর মুখে ফু দিলে শত্রুরে কানা করে দিবে কে? রাস্তার মধ্যে আপনারা ডাকাতে ধরেছে, আপনি কোরআন থেকে তেলাওয়াত করে ফু দেন, ডাকাতের চোখকে অন্ধকার করে দিবে কে? চাঁদপুরে আমার মাহফিল, আমি ফিরে আসতেছি মাঝরাতে, গ্রামের মাঝখানে পিচ ঢালাই রাস্তা, হঠাৎ একটা বাঁক, বাঁক দিয়ে ডানে গেলাম, দেখি সামনে গাছ ফেলে রাখছে। তার মানে বুঝলাম ডাকাত চাচারা আছে না নাই? কি বিপদ, জীবনে এই প্রথম ডাকাতের কথা শুনছি, এই বললাম। এখন কি করব? সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করলাম, কারণ ইয়াসিনের প্রথম নয় আয়াত পরে যদি আপনি ফু দেন, ডাকাতের ডাকুর চোখ অন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার। পড়তে লাগলাম সূরা ইয়াসিন। ড্রাইভাররে বললাম কোনো কথা নাই, আস্তে করে পিছনে নাও। তারপর দেখলাম ক্ষেতের মাঝখান থেকে কে যেন লাইট মারে। হঠাৎ করে একজন এসে ওই গাছটা সরাই দিয়ে কয়, হুজুর আপনি যান যান যান, চলে গেলাম। আল্লাহু আকবার। পরীক্ষিত। এজন্য আল্লাহ বলেন ফাইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। ও নবী, আপনি যদি কোরআন পড়েন, আপনার আর কাফেরের মাঝে আমি আল্লাহ পর্দা টেনে দেই। কাফেররা আপনারে মারতে আসে কিন্তু দেখে না। আল্লাহু আকবার। সূরা লাহাব যখন নাজিল হলো, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক নিপাত যাক আবু লাহাবের দুই হাত। আবু লাহাবের বউ রেগে মেগে বিশ্বনবীর চাটি লাঠি নিয়েছে, বিশ্বনবীর পিটায় সাইজ করবে। বিশ্বনবীর বকতে বকতে নবীর কাছে আসতেছে। বিশ্বনবী ওনার বন্ধু আবু বকরকে নিয়ে বসা। সাইয়েদনা আবু বকর বললেন, ও নবী, আপনার চাচি আপনারে মারার জন্য তেড়ে আসছে, আপনি পালান। বিশ্বনবী বললেন, আবু বকর চিন্তা করো না, টেনশন নিও না, ভয় করো না। বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। বিশ্বনবী সূরা ইয়াসিন তেলাওয়াত করতে লাগলেন। চাচি লাঠি এনে আবু বকর রে কয়, আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ কই? কিন্তু বিশ্বনবী পাশে বসা আছে না নাই? বিশ্বনবীর চাচি উম্মে জামিল, ওনার নাম চোখকে অন্ধ করে দিয়েছে কে?
তাফসিরে কুরতুবীর রচয়িতা আল ইমাম আল কুরতুবী, কর্ডোবা ওনার বাড়ি। আল মানসুর দুর্গে ওনাকে আক্রমণ করে ওইখানকার জালিম বাদশা জেল দিয়েছে দশ বছরের। উনি ছিলেন শক্তিশালী পুরুষ, জেলখানা ভেঙে পালালেন, আল্লাহর নাম নিয়ে দৌড়াতে শুরু করলেন। বাদশাহ টের পেয়ে সৈনিক পাঠালো, উনি দৌড়ায় আর সৈনিকরা ঘোড়ায় চড়ে। উনি ছিলেন শক্তিশালী মানুষ, ঘোড়ার দৌড়ানোর সামনে উনি আর দৌড়াতে পারলেন না। হঠাৎ একটা পাহাড়ের চিপায় যে আশ্রয় নিলেন। সৈনিকরা ওখানে নেমে ওনারা খুঁজতে আরম্ভ করলো। উনি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আরম্ভ করলেন। ইমাম কুরতুবী বলে, জালিম বাদশার পাঠানো সৈনিকেরা আমার আশেপাশ দিয়ে ঘুরে, আমি কোথায় আমারে খুঁজে কিন্তু আমারে দেখে না। এক সৈনিক বলে আমার পেশাব ধরছে, আরেক সৈনিক কয় তাহলে পেশাব কর। ওই সৈনিক আমার সামনে দাঁড়িয়ে পেশাব করছে, ওই পেশাব আমার কানের মধ্যে পড়তেছে, কিন্তু ওই সৈনিক আমারে চোখে দেখে না। ওই সৈনিকের সামনে পর্দা ফেলে দিয়েছে কে? এই জন্য বিপদে পড়লে একজন ডাকবেন, তিনি কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা বোঝে না বোঝে কে? আল্লাহ সব পারে, আল্লাহ সব করতে পারে। এজন্য আল্লাহর কাছে চাইবেন, ইয়াসিন সূরা পড়ে ফু দিবেন, সুস্থ করে দিবে কে? বিপদে ইয়াসিন সূরা পড়লে বিপদ মুক্ত করবে কে? আমরা বিপদে খুব বেশি পেরেশান হয়ে যায়। বিশ্বনবী বিপদে পড়লেই পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিন বিপদে পড়লে এটা পড়বে, আর পড়বে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া পড়লেও আপনারে বাঁচায় দিবে কে?